ইনিংসের শেষ ওভার, ব্যাটিংয়ে তাসকিন আহমেদ। বোলার বোলিং করলেন শর্ট পিচে, তাসকিন হাকালেন 80 মিটারের একটি ছক্কা। আজকে তাসকিন আহমেদ যেরকম ব্যাট চালালেন, মনে হচ্ছে তিনি পুরোদস্ত একজন ব্যাটসম্যান। পরের বলটি বোলার করলেন নো। তাসকিন ব্যাটে বলে কানেক্ট করতে পারেননি, তাই তো এরকম মুচকে হাসলেন। হয়তো ভাবছিলেন ব্যাটে লাগলে এটাও ছক্কা হতো। Colombo Strikers এর ইনিংস থামে 188 রানে। তাসকিনের ব্যক্তিগত ইনিংস 10 বলে 15 রান। ইনিংসের পঞ্চম ওভার বোলিং করতে আসেন তাসকিন আহমেদ, আর এসেই পাতুম নিশাঙ্কাকে পেভিলনের পথ ধরান। পাতুমকে আউট করার পর তাসকিনের সেলিব্রেশন ছিল দেখার মতো, কারণ পাতুম নিশাঙ্কা ছিলেন ইনফর্ম ব্যাটসম্যান। অবশ্য এই ওভারেই তাসকিন আহমেদ দুটি ছক্কা খেয়েছেন রাইলি রুশোর কাছে, মানে প্রথম ওভারে এসে 14 রান দিয়ে নিয়েছিলেন একটি উইকেট। তাসকিনের বলে রাইলি রুশোর মারা একটি ছক্কা তো দুজন মেয়ে ভক্তের ওপর পড়ে। প্রথমবারের মতো এলপিএল খেলতে গিয়েছেন তাসকিন আহমেদ, আর তার অভিষেক ম্যাচে ভালোই বোলিং করেছিলেন। 4 ওভার বল করে 30 রান দিয়ে একটি উইকেট নিয়েছিলেন। এলপিএলে এখন পর্যন্ত 3টি ম্যাচ খেলেছেন তাসকিন আহমেদ, 3টি ম্যাচেই উইকেট পেয়েছেন, তবে রানটা একটু বেশি খরচ করে ফেলেছেন। প্রথম ম্যাচে 4 ওভারে 30 রান দিয়ে নিয়েছিলেন একটি উইকেট এবং দ্বিতীয় ম্যাচে 4 ওভারে 45 রান দিয়ে নিয়েছিলেন 2টি উইকেট এবং আজকের ম্যাচে 3 ওভার বোলিং করে 38 রান দিয়েছেন তাসকিন আহমেদ, উইকেট পেয়েছিলেন একটি।